এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই।
কটা বাজে? কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
সরি সরি, লেট হয়ে গেল, কিছু মনে করো না, পরের দিন থেকে তাড়াতাড়ি আসবো।
আজকে কি দিন মনে আছে?
আজকে তো ভালোই দিন, রোদও উঠেছে, কি সুন্দর ওয়েদার, বাপ রে।
আজকে তো আমার দিন, তুই তো ভুলে যাবি।
তোর দিন মানে তোর বাবার বিয়ে নাকি? মারলে কেন?
তুই আমায় উল্টো পাল্টা বলবি, আমি তোকে ছেড়ে দেবো?
অনেকক্ষণই তো চেষ্টা করলাম, মনে পড়ছে না আজ কি রে বলো না।
আরে ছাগল, আজকে তো rose day.
Rose day, rose day মানে তো জানি প্রতিদিন ঘুরছি ফিরছি অ্যাস করছি কত কিছু।
মাথা আমার গরম করিস না, ফুল নিয়ে আয়।
মৌমাছির পোঁদে আছে হুল, আমি আনতে যাবো এখন ফুল।
তুই যা রে।
ফোন থেকে দাঁড়িয়ে আছি, এখনো আসছে না, ধৈর্য সীমা পার হয়ে যাচ্ছে।
চলে এসছি, আর তোমাকে দাঁড়াতে হবে না।
আর কতক্ষণ ওয়েট করবো তোমার জন্য? এবার অন্য বয়ফ্রেন্ড পটিয়ে নেবো।
তুই আর রাগ করতে হবে না, তোমার জন্য দুটো চেয়ার নিয়ে এসেছি, এবার বসে কথা বলবো।
বয়ফ্রেন্ডটা তো ভালোই, আমার কথা অনেক ভাবে, আমার জন্য চেয়ার নিয়ে চলে এসছে, একে তো ছাড়া যাবে না।
অত কিছু ভাবতে হবে না, বসো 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 বসো।
আজকে তো প্রমিস ডে, তাহলে তুমি আমায় প্রমিস করো যে যে প্রত্যেক দিন চেয়ার ফেয়ার নিয়ে আসবে, বসবো, তারপর ভালো মন্দ নিয়ে আসবে, খাবো।
আর প্রমিস করলাম, চেয়ার কেন টেবিল নিয়ে আসবো, এখানেই ভাত খাবো।
বালা, ওটা তো আমাদের পাড়ার ছেলে তার মেয়ে তালে। ওরা বসে বসে অনেক গল্প করতে। দাঁড়া, এই বালি দাই গিয়ে বালা সবাইকে বলে দেবো। দাঁড়া। মা, তাতিমা দেখো ওখানে দুটো ছেলে আর মেয়ে। না না, একটা ছেলে আর একটা মেয়ে কি সব করতে তিয়ালে বসে বসে আমি দেখলাম, কখন থেকে দেখলাম, দিয়ে এলাম তোমার কাছে।
হ্যাঁ চ তো দেখি গা, তো দেখি হচ্ছে। বৃন্দাবন পেয়েছে, বৃন্দাবন তো ঝাঁটা পিটা করবো। চ চ চ।
দেখো আমায় মারছো মারো, আমার চেয়ারে যদি এক গা পড়ে রাফা রাফাকে কাটুঙ্গা।
রাফা রাফা ঝেঁটিয়ে বিদায় করে দেবো।
তো বহুত ডেঞ্জার মহিলা।
নিয়ে আর পারা যাচ্ছে না, একে নিয়ে আর পারা যাচ্ছে না, কখন যে আসবে, আসলেই ব্রেকআপ করে দেবো।
My love, you are my
হ্যাঁ, মুখে ঢুকিয়ে দে না।
শোনো তাহলে, নমস্কার, আমি একটা সাইডি বলছি। মাছি মধু খায় ফুলে, দেবো নাকি এই গোলাপ ফুলটা গুঁজে তোমার চুলে?
তোমার প্রেমে এনেছি গোলাপ।
না না দেবো না, তোমার তোমার চুলে একুন হাতেই নাও, নাও ধরো, এ ধরো।
It's a hundred percent love, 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 love.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যাঁ রে, তোরা কি বৃন্দাবনে লীলা পেয়েছিস? প্রেম প্রীতি কি লাগছে এখানে?
কাকু এটা আমার ফুফাতো বোন হয়।
হ্যাঁ রে, আজকে তো ভ্যালেন্টাইন ডে, তুই ফুপাতো বোনের সঙ্গে কি করছিস এখানে?
ও কাকু বাসন মাজতে এসেছি কাকু।
বাসন মাজতে এসছিস? চড়াবো দেখবি, চড়াবো দেখবি। হ্যাঁ, আমরা সিঙ্গেল বলে কি আমাদের কোনো অকাত নেই? কাউকে মিঙ্গেল হতে দেবো না, যাকেই দেখবো সিঙ্গেল করে দেবো। চল।
দেখ কি করি আজকে। তো হ্যালো গাইস,
হ্যালো গাইস, তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবকিছু করে দেবে। আর আজকে সবাইকে নিয়ে ভিডিও হয়েছে।
পাড়ার বাচ্চা বাচ্চা বন্ধু নিয়ে যে ভিডিও করেছি।
পুষ্পা ঝুঁকে নেই। তোমরা আমাদের এই পেজটা তাড়াতাড়ি ফলো করে দাও, আর ইউটিউব চ্যানেলটা ফলো করে দাও। আর ভিডিও দেখছো কিন্তু ফলো করবে সাবস্ক্রাইব করছো না, এটা কি হচ্ছে? ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো, সব কিছু ঠিক আছে। ভালো থাকো তোমরা, আমরাও ভালো আছি।
হ্যালো গাইস, তো বলছি ভিডিও দেখছো তোমরা সবাই দেখছো, চুপ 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 চুপ, ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। আর ভালো লাগলে ভিডিওগুলো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও, আর বেল নোটিফিকেশনটা অন করে দিও যাতে নেক্সট ভিডিও তোমাদের কাছে চলে যায়, সবার আগে তোমাদের কাছে চলে যায়। Tata guys, love you.
আর আমাদের Video ভালোই করছে, খারাপ করছে না। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবকিছু করে দেবে। আর ভিডিওটা এই পর্যন্তই। আর প্রতিদিনই তোমাদের সপ্তাহে দুটো তিনটে করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
তো guys like comment share subscribe করে দেবে।
ঠিক আছে, ঠিক আছে, আবার আবার বলে, আবার বলে দে, ভালো করে বল।
ঠিক আছে, ঠিক আছে।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দেবে।
আর কিছু, আর কিছু করবে না?
না কিছু না।
বল, শেয়ার করতে বল বেশি বেশি করে, আর কমেন্ট করতে বল। ঠিক আছে, টাটা।